রাগ ও ঠাটের মধ্যে তফাতটা কী? দেখুন, একটা রাগ কিন্তু ঠাট ছাড়া হবে না। মানে কি, ইমান রাগের ঠাট কি কল্যাণ। তো রাগ আর ঠাটের মধ্যে এটাই তফাত, যখন আপনি ঠাট গাইছেন, বিলাওয়াল ঠাট কি কল্যাণ ঠাট কি মারওয়া ঠাট, যাই বলুন না কেন, ঠাটগুলো গাইছেন, তখন কিন্তু আরোহ হবে, মানে যাবার সময় হচ্ছে, অবরোহ হচ্ছে না। কিন্তু রাগের ক্ষেত্রে কি হয়, আরোহ যাচ্ছে, অবরোহ আসছে, মানে আরোহ অবরোহ মিলিয়ে কিন্তু রাগ। আর ঠাটের ক্ষেত্রে হয় শুধুমাত্র আরোহগুলো হবে। তো দশটি হিন্দুস্থানি ঠাট আছে, দশটি হিন্দুস্থানি ঠাট, এই দশটিকে রেগুলার রেওয়াজ করতে হবে, কারণ দশটি হিন্দুস্থানি ঠাটের ওপরেই কিন্তু এত রাগ, তাই নয় কি? তো দশটি হিন্দুস্থানি ঠাটকে রেগুলার প্র্যাকটিস করতে হবে।